হ্যালো ফ্রেন্ড, আমি Anamika, Anamika Simple ফ্যামিলির নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো জানো বন্ধুরা, অনেক বছর বাপের বাড়িতে যাই না পুজোর সময়, বিশেষ করে কালী পুজো উপলক্ষে। দুর্গা পুজোতে তো কোনো সময় যাই না, কালী পুজোতে যেতাম। তো ভাবলাম এবছর যাই বাপের বাড়িতে। অনেক বছর ফাংশানও দেখি না, কালী পুজোও সেইভাবে আনন্দ করা হয় না। তো ছেলেটাকে নিয়ে ভাবলাম যাই, একবারে ভাইফোঁটা দেবো, ভাইফোঁটা দিয়ে দু এক সপ্তাহ মতন থাকবো। কিন্তু কী অবস্থা, মনে এত আশা আনন্দ নিয়ে নাচতে নাচতে গেছিলাম বাপের বাড়িতে ঠিকই, কিন্তু কোনো আনন্দ তো হলোই না, বরং ছেলে আর আমি দুজনে জ্বর সর্দি কাশি নিয়ে একদম বাড়িতে চলে এসেছি। বাবুর যেদিন তিন দিন জ্বর সেদিন আর আমার দুদিন হয়েছিল। তো চলে এসেছি, আসার পরে ডাক্তার দেখালাম। বাবুর তো জ্বরই কমছে না কোনো মতে। আমি তো বড় না, আমার কথা বাদ দাও, কিন্তু ও তো ছোটো মানুষ, ওর কতক্ষণ ভালো লাগে বলো এভাবে শুয়ে থাকতে। ওকে নিয়ে তো খুব টেনশানে আছি, কারণ আমার ছেলেটা কত সুন্দর ছুটোছুটি করে, একদম নিস্তেজ হয়ে গেছে, নড়ছেই না, বিছানা থেকে নামছেই না, কি বলবো। তো যাই হোক, আজকে পাঁচ দিন হয়ে গেছে জ্বরে। তো দেখো আমার বাবুর একটু কমে কম কম আছে জ্বরটা। এখন মনে করো চার ঘন্টা পাঁচ ঘন্টা বাদে বাদে আসছে, ওষুধের অ্যাকশানটা শেষ হলে তারপরে, নাহলে তো সব সময় ছিল জ্বর। তো তারপরে দেখো,
না তুমি আমাকে মেরেছো তো, কতগুলো মারলে। ভাত খাবা না? ভাত খেতে ভালো লাগে না কেন? কতদিন ভাত মারে এতগুলো কিল দিলা যে মার কোমরে ব্যথা হয়ে গেল। তিনটে চারটে মাথায়।
এই জ্বরটা যে এত খারাপ কি বলবো, মুখের রুচি একটুও থাকছে না। আমি তো খেতেই পারছি না, কিন্তু ও তো ছোটো মানুষ না, ওকে তো এ খাওয়াতেই হবে বলো, নাহলে শরীর এত দুর্বল হয়ে যাচ্ছে তো কী বলবো। তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে কাশি, একটু কথা বলতে গেলেও কাশি আসছে, আর ওর তো খাবার খাবে না বলে আরও বেশি করে কাশছে দেখো। তো জোর জবরদস্তি একটু খাইয়ে দিলাম, কী করবো কিছু করার নেই। এদিকে আমি আসলাম, আসার একদিন পরে আমার মায়েরও জ্বর। আমাদের তো দেখার লোক আছে জানো তো, আমার জা আছে, আমার হাজব্যান্ড, শ্বশুর, দেওর সবাই আছে, কিন্তু আমার মাকে দেখার কেউ নেই আমি ছাড়া। আমি চলে আসার পরে আমার মার জয় জ্বর এসেছে শুনে আরও বেশি খারাপ লাগছে। সে বেচারা একা একা কী করছে কে জানে, সেটা ভাবছি। যাই হোক, আমার জেঠুর মেয়ে আছে, ওকে বলেছি একটু ডাক্তারের কাছে নিয়ে যাস, তো আজকে সাত দিন আমি আমার বাবুকে নিয়ে আবারও যাচ্ছি ডাক্তারের কাছে। এই দেখো ডাক্তার দেখে বেরিয়েছি, ডাক্তার বলেছে আর কোনো সমস্যা নেই, এবার আস্তে আস্তে খাবে, খাওয়া দাওয়া ঠিক হলেই ঠিক হয়ে যাবে। তো ওকে দেখিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। দেখো ও খেতে চেয়েছিল পকোড়া, তো ভেবেছিলাম হয়তো দোকানে বসে খাবে, তার জন্য কিনেছিলাম, কিন্তু খেলো না। তারপরে আবার প্যাকিং করে নিয়ে এসে বাড়িতে দিলাম। বলছে আমাকে খাইয়ে দেবে মা, দেখি যেটুকু খায় খাবে, না খায় না খাবে। ওকে জোর করছি না, জোর করলে বমি করে দিচ্ছে। এদিকে আমিও ডাক্তার দেখিয়েছি, আমাকেও কাশির সিরাপ ট্রাপ দিয়েছে, তো সেগুলো এখন খাবো। খেলে কাশিটা একটু কমে গেলে তারপরে আমি হোমিওপ্যাথি ওষুধ খাওয়া শুরু করব। আমি এলোপ্যাথি ওষুধ কম খাই।
বন্ধুরা এত পরিমাণে জ্বরে ভুগছি কি বলবো, একদম শরীরটা ভালো নেই। আমার তো আজকে সাত দিন জ্বর, আমার বাবুর আজকে আটটা দিন জ্বর হয়ে গেছে। জ্বর কালকে থেকে আসছে না, কিন্তু শরীরটা এত দুর্বল, ইচ্ছাই করছে না যে কোনো কিছু খাওয়া দাওয়া করি বা কোনো কাজ করি। তো জ্বর যাওয়ার পরে এখন কাশিটা আছে প্রচণ্ড পরিমাণে, চোখ মুখ দেখলেই বুঝতে পারছো তোমরা। ঠিক করে ভিডিও শেয়ার করতে পারছি না, কিছু মনে করো না বন্ধুরা, তোমরা পাশে থেকো। আমি সুস্থ আশা করছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো, সুস্থ হয়ে যাওয়ার চিন্তাভাবনা নিচ্ছি, কিন্তু শরীর চলছে না। জানো বন্ধুরা, যে মানুষ কাজ দেখলে ভয় পেতাম না, সেই মানুষ কাজ দেখে ভয় পাচ্ছি। কেউ যদি মানে বলছে এটা একটু করে দেবো, আমার মানে মাথা দিয়ে ঘাম ছুটছে যে আমি পারবো আদৌ। এদিকে দেখো আমার ছেলেটার চেহারা কেমন হয়ে গেছে, সাত আটটা দিন ভুগছে জ্বরে, মুখে নেই কোনো রুচি, খেতে চায় না কিছু না, সেরকম কাশি রয়েছে। দেখো এখন এই একটা রুটি নিয়ে এসেছি, মনে হয় হাফ খাবে কি না তা জানি না। এখানটায় এই একটু মাংস, কিচ্ছু খাবে না আমার জানা কথা, হয়তো রুটি অর্ধেক খাবে, নিয়ে আসতে হয় তাই নিয়ে এসেছি। তোমরা ঠাকুরের কাছে কামনা করো আমরা দুজন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ও খাবে তো, পুরোটা খাবে তো? একটা সপ্তাহের বেশি স্কুলে যাও না, সামনেই ফাইনাল পরীক্ষা, জানো। বাপের বাড়ি যাওয়াটা যেন বিপদ হয়ে গেছে বুঝেছো। আনন্দ করতে করতে বাপের বাড়ি গেছিলাম, যে ওখানে গিয়ে খুব আনন্দ করব, ফাংশান দেখবো, এই করব সেই করব, কিছুই হলো না। একদম সর্দি জ্বর কাশি নিয়ে বাড়ি চলে আসলাম তাড়াহুড়ো করে। যেখানে রবিবার আসার কথা সেখানে বৃহস্পতিবারই চলে এসেছি, তাও রক্ষে হলো না। তাও এত পরিমাণে ভুগলাম। সামনে তিন তারিখ দিয়ে ফাইনাল পরীক্ষা, কী করবে কি জানি, মনে হচ্ছে সব ভুলে খেয়ে নিয়েছে। তো চলো আর বকর বকর না করে ওকে খাইয়ে দিই। আজকে একটু ভালো দুজনে, তবু আমার এখনও হালকা হালকা শীত করছে, মনে হচ্ছে আমার ভিতরে ভিতরে এখনও জ্বর আছে। দেখবে তোমরা কেমন।
ছেলেটা মোটেও খেতে চায়। অঙ্গ কালকে আন্টিকে ডাকবো? হুম, অনেকদিন পড়ো না বলো, সব ভুলে গেছে পড়া? আছে কিছু মনে আছে? অল্প অল্প কিছু মনে আছে?
আট দিন বাদে আজকে রান্নাঘরে ঢুকেছি। এই কদিন আমার জামাকে একদম রান্নাঘরে আসতেও দেয়নি, আমি কোনো কাজ করিনি বন্ধুরা। সত্যিও খুব আমার খেয়াল রেখেছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু সাবধানে থেকো, নতুন নতুন ঠান্ডা পড়ছে, ওয়েদার চেঞ্জের জন্য সবারই খুব শরীর খারাপ হচ্ছে, জ্বর এটা ওটা লেগেই থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।